কুসুম সিরিয়ালে আজকে পর্বে আমরা দেখব ইন্দ্রাণী গেস্টদের নিয়ে মিটিং করছে, তখন কুসুম পারমিশন না নিয়েই দেবীমা বলে ঘরে চলে আসে। তখন ইন্দ্রাণী, আয়ুষ আর বাড়ির সবাই গেস্টদের সামনে কি বলবে কিছু বুঝে উঠতে পারছে না। ইন্দ্রাণী মনে মনে বলে, কুসুম এখানে কি করছে? কুসুমও ভয়তে চোখ দুটো মোটা মোটা হয়ে যায়। আর কুসুম গেস্টদের সামনে হাত জোর করে বলে, আমাকে ক্ষমা করবেন, আসলে আমার দেবীমার সঙ্গে খুব গুরুত্বপূর্ণ দরকার, তাই ভিতরে ঢুকে পড়েছি। গেস্ট বলে, হোয়াটস ডুইং here? তখন দেবনীলা উঠে বলে, I am so sorry, actually she is new maid, তাই নিয়মগুলো বুঝতে প্রবলেম হয়েছে, এক্সকিউজ মি বলে কুসুমের হাত ধরে টেনে সাইডে নিয়ে এসে বলে, বাংলা বোঝো না? না করা হয়েছিল তো, বাইরে কেউ মিটিং চলাকালীন এই ঘরের কেউ আসবে না, তাও কেন এসেছো তুমি? কুসুম বলে, দেবনীলা ম্যাডাম ওই রান্নার। তখন দেবনীলা বলে, শ্যাট আপ, ফ্যামিলি ম্যাটার্সে ইন্টারফেয়ার করার চেষ্টা করছো, এমন অবস্থা করবো না বাড়ির চৌকাঠটা পর্যন্ত পেরোতে পারবে না তুমি। আয়ুষ এসে বলে, দেবনীলা তুমি বসো, আমি দেখছি। দেবনীলা চলে গেলে আয়ুষ বলে, কি হয়েছে কুসুম? কুসুম বলে, ছোট সাহেব, আসলে দেবনীলা ম্যাডাম যে পদ রান্না করার নির্দেশ দিয়েছেন তার নামগুলো এত খটোমটো, কি করে রান্না করব আমি? তাই আমি দেবীমার কাছে অনুমতি চাইতে এসেছিলাম অন্য কিছু রান্না করার জন্য। আয়ুষ বলে, কিন্তু মা তো এই মুহূর্তে ব্যস্ত কুসুম, কি করে মার সাথে কথা বলবে? কুসুম বলে, এবার কি করব, এবার কি করব ছোট সাহেব? আয়ুষ বলে, ঠিক আছে, তুমি যেটা ভালো পারো সেরকম কিছু রান্না করো, শুধু দেখো অতিথিদের কাছে এই পরিবারের মান যেন থাকে। তখন কুসুম আয়ুষের কাছে হাত জোড় করে বলে, ছোট সাহেব, আমি ভুল করে ভিতরে ঢুকে গেছিলাম, আমাকে আপনি ক্ষমা করবেন। আয়ুষ বলে, is okay, কোনো অসুবিধা নেই, এবার তুমি যাও। কুসুম বলে, বেস্ট অফ লাক। আয়ুষ হেসে বলে, thank you. kusum বলে, thank you thank you বলে কুসুম চলে যায়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।